দুই হাজার আঠারো সালের নভেম্বর চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে অভিষেক হয় মাত্র সতেরো বছর বয়সী একজন তরুণের নাম নাঈম হাসান। অফ স্পিন হাতে নিয়ে নিজের প্রথম টেস্টে তুলে নেন পাঁচটি উইকেট। test ইতিহাসে সবচেয়ে কম বয়সে অভিষেকে পাঁচ উইকেট নেওয়া বোলারদের একজন হয়ে ওঠেন তিনি। তখন অনেকে বলেছিল বাংলাদেশ test দলের অফ স্পিন বিভাগে নতুন এক ধারার সূচনা হতে যাচ্ছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সেই অভিষেকের সাত বছর পর আজ তার নামের পাশে test সংখ্যা মাত্র তেরোটি। হ্যাঁ, শুনতে অবশ্য খারাপ লাগলেও এই সাত বছরে নাঈম খেলেছেন মাত্র তেরোটি test, তার মধ্যে দশটি দেশের মাটিতে আর বিদেশের মাটিতে তিনটি মাত্র ম্যাচ। test একাদশে অফ স্পিনার হিসাবে মেহেদী হাসান মিরাজের উপস্থিত। মিরাজ শুধু বোলিংয়ে নয়, ব্যাটিংয়েও অনেক বেশি কার্যকর। ফলে টিম ম্যানেজমেন্ট বরাবরই মিরাজকেই এগিয়ে রেখেছে। আর নাঈম অবসর কাটিয়েছেন বেঞ্চে বসে, কখনো চোটে পড়েছেন, কখনো বা বাদ গেছেন কম্বিনেশনের কারণে। তবুও যখন সুযোগ পেয়েছেন দিয়ে গেছেন পারফরমেন্সের প্রমাণ। ওয়েস্ট ইন্ডিজ ছাড়াও ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে। সর্বশেষ গল টেস্টেও যেন আরও একবার জবাব দিয়ে গেলেন সমালোচকদের। অবস্থা এমনই ছিল, গল টেস্টের শুরুতে একাদশে ছিলেন না নাঈম, কিন্তু ওয়ানডে দলের নতুন অধিনায়ক মিরাজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শ্রীলঙ্কা পৌঁছে। সেই ফাঁকে একাদশের সুযোগ পান নাঈম, আর সুযোগ পেলেই যে তিনি কি করতে পারেন তা যেন আবারও প্রমাণ করে দিলেন। একশো একুশ রান খরচ করে তুলে নেন পাঁচটি উইকেট। এটি ছিল ক্যারিয়ারের চতুর্থ ইনিংসে পাঁচ উইকেট আর বিদেশের মাটিতে প্রথম। তবে এত কিছুর পরও নিজেকে কখনো দুর্ভাগা মনে করেন না নাঈম। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি শুধু সুযোগের অপেক্ষায় থাকি, যখনই পাই নিজের কাজটা ঠিকঠাক করতে চাই। এই মনোভাবই আমাকে আলাদা করে তোলে। অনেকে হয়তো দীর্ঘ সময় দলের সুযোগ না পেয়ে হতাশ হয়ে পড়ত, কিন্তু নাঈম বারবার ফিরে এসেছেন, মাটিতে পা রেখে লড়ে গেছেন। বাংলাদেশ test দলের ভবিষ্যতের জন্য হয়তো দরকার এমনই মানসিকতার ক্রিকেটার, যিনি সুযোগ না পেলেও প্রস্তুত থাকেন আর সুযোগ পেলেই বলেন, এই তো আমি আছি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।